Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর ray o martin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 209-এর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 4 নম্বর স্কুল অর্থাৎ হলদিয়া গভর্নমেন্ট স্পন্সার্ড বিবেকানন্দ বিদ্যা ভবন HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে 3 পর্যন্ত স্কুলের প্রশ্নপত্র আমি সমাধান করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা দেখে নিতে পারো। ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। একের দাগে রয়েছে বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে রয়েছে একটি জীবাশ্ম জ্বালানি হলো কয়লা। 2, লেজের ওপর ভর দিয়ে লাফাতে পারে চ্যাং মাছ। পরিবেশ বান্ধব যানবাহন নয় বাস। একটি মুখ্য জোয়ার ও পরবর্তী গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত সময়? 12 ঘন্টা 26 মিনিট। সূর্যের কাছাকাছি নক্ষত্র হল প্রক্সিমা সেন্টাউরি। এরপরে দুইয়ের দাগে রয়েছে নিচের বিবৃতিগুলি ঠিক হলে পাশে সত্য এবং ভুল হলে পাশে মিথ্যা লেখো। 1, সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক, সত্য। 2, বারুইপুরের পেয়ারা বিখ্যাত, সত্য। 3, কৃষি বান্ধব পতঙ্গ হলো মৌমাছি, সত্য। শাখা প্রশাখাযুক্ত গাছ হলো তাল গাছ, মিথ্যা। 1853 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেল চালু হয়, মিথ্যা। তিনের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। 1, সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? অপ্রচলিত শক্তি। 2, পৃথিবীর কক্ষপথের আকৃতি কিরূপ? উপবৃত্তাকার। কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষার ওপর জোর দিতে হবে, শুধু বইতে মুখ ডুবিয়ে বসে থাকলে হবে না। শারীরিক শিক্ষা ও নিয়মানুবর্তিতা মেনে চললে তবেই জীবনে সফল হওয়া সম্ভব। যারা এগুলি মেনে চলে সেই শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়। এরপরে চারের প্রশ্নে রয়েছে পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। 5, ডিভিসি এর পুরো নাম কি? ডিভিসি এর পুরো নাম হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। তৃষ্ণার্ত ফসল কাকে বলে? যে সমস্ত ফসল চাষের জন্য প্রচুর জলের প্রয়োজন হয় তাদের তৃষ্ণার্ত ফসল বলে, যেমন ধান, আখ ইত্যাদি। সাতের প্রশ্নে রয়েছে গম কোন ঋতুতে চাষ হয়? শীত ঋতুতে। চারের দাগে বামপক্ষ ও ডানপক্ষ মেলাও। বামপক্ষে রয়েছে 1, কলকাতায় প্রথম রিক্সা আসে 1900 সালে। 2, ভারতে প্রথম রেল চালু হয় 1853 সালে। 3, কলকাতায় মানুষ বওয়া রিক্সা চালু হয় 1914 সালে। সুন্দরবনে আয়লা ঘটে 2009 সালে। এরপর পাঁচের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1, ভূমিকম্প সৃষ্টির 4টি কারণ লেখো।
ভূমিকম্প সৃষ্টির কারণ: 1. পাতের চলনের ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। 2. অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। 3. খনিতে বিস্ফোরণের কারণে ভূমিকম্প সৃষ্টি হয়। 4. ভূমিধসের কারণে ভূমিকম্প সৃষ্টি হয়। দুইয়ের প্রশ্নে রয়েছে জলচক্র বলতে কি বোঝো? সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়। ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা তোমরা লিখবে। এটা অ্যাকচুয়ালি ছবি নয়, এটাকে রেখাচিত্র বলা হয়। তো এই রেখাচিত্রটা তোমাদের আঁকতে হবে। প্রথমত পাহাড়ের মাথায় মেঘ ও বরফ, সেটি থেকে বৃষ্টি ও পাহাড়ি নদী সৃষ্টি হচ্ছে, সেখান থেকে জলাশয় ও নদী সমুদ্রে গিয়ে সেই জলটা পড়ছে, তারপর সেটা আবার জলীয় বাষ্প হচ্ছে, জলীয় বাষ্প হয়ে পুনরায় সেটা পাহাড়ের মাথায় মেঘ ও বরফ রূপে সঞ্চিত হচ্ছে। এই যে চক্রাকার যে ঘূর্ণনটা, এটাকেই বলা হচ্ছে জলচক্র। তিনের প্রশ্ন রয়েছে অ্যাসিড বৃষ্টি হয় কেন? কয়লার ধোঁয়ায় থাকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়। চারের প্রশ্নে রয়েছে উল্কাপাত ঘটে কেন? মেঘমুক্ত রাতের আকাশে অনেক সময় নক্ষত্রের মতো ছোট উজ্জ্বল বস্তু পৃথিবীর দিকে ছুটে আসতে দেখা যায়, এদের উল্কা বলে। ধূমকেতু থেকে উল্কা সৃষ্টি হয়। পৃথিবী তার কক্ষপথে চলার সময় উল্কাখণ্ডগুলি পৃথিবীর কক্ষপথে ঢুকে পড়লে মাধ্যাকর্ষণের টানে পৃথিবীর দিকে ছুটে আসে। যখন এরা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষে এরা উত্তপ্ত হয়ে যায় ও তাতে আগুন ধরে যায়। এভাবেই উল্কাপাত ঘটে। পাঁচের প্রশ্নে রয়েছে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কিভাবে ঘটে? প্রথমে চন্দ্রগ্রহণ। কোনো কোনো পূর্ণিমার রাতে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এক সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলে। কোনো কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বিনামূল্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.